খাগড়াছড়ি জেলা শহরের পাশ ঘেঁষে বয়ে চলা চেঙ্গী নদীর পানি হঠাৎ বাড়তে শুরু করেছে। প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত মাসুদুল হকের ডেস্ক রিপোর্টে।
খাগড়াছড়ি জেলা শহরের পাশ ঘেঁষে বয়ে চলা চেঙ্গী নদীর পানি হঠাৎ বাড়তে শুরু করেছে। সকাল ৭টার পর থেকে নদীর পানি দ্রুত বৃদ্ধি পেয়ে শহরের বাঙ্গাল ঘাঁটি, গঞ্জপাড়া ও মেহেদীবাগ এলাকার কয়েকটি অংশ প্লাবিত হয়েছে। স্থানীয়রা জানান, ভোর থেকে নদীর পানি ক্রমাগত বাড়তে থাকায় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ও অস্থিরতা দেখা দিয়েছে।
পানিবন্দী হয়ে পড়ায় আমরা একটি মেয়েকে এখন বাসা থেকে উদ্ধার করতেছি। আসেন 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 আসেন, নিয়ে যাই। আপনি পানিবন্দী হয়ে আছেন। হ্যাঁ।
প্রতি বছর কয়েকবার এমনভাবে এলাকায় প্লাবন দেখা দেওয়ায় সাধারণ মানুষের জীবনযাত্রা ও অর্থনৈতিক অবস্থা চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাধ্য হয়ে অধিকাংশ পরিবার এনজিও ঋণের বোঝা নিয়ে দিন কাটাচ্ছে। পানি বৃদ্ধির কারণ নিয়ে স্থানীয়দের মধ্যে ভিন্নমত রয়েছে।
আমি মনে করি এই এলাকার পানি নিষ্কাশনের জন্য সরকার যদি একটু উদ্যোগী হয়, বিশেষ করে পানি উন্নয়ন বোর্ড নদী খনন করে গভীর করলে পানিগুলো সহজে নেমে যেতে পারে এবং এলাকার মানুষ এই দুর্ভোগ থেকে বেঁচে যেতে পারে।
কেউ কেউ বলছেন পাহাড়ি ঢলের কারণে এই অবস্থা সৃষ্টি হয়েছে। আবার অনেকে দাবি করছেন ভারতের দিক থেকে নেমে আসা পানির চাপই মূল কারণ। এদিকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে এবং প্রয়োজনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। মাসুদুল হক, kaalchakra 24।